অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো তবলা দীপার জন্য ডক্টর নিয়ে আসে। এদিকে মিশকা জানায় যে সে আমাকে মেরে ফেলতে চেয়েছে, জয়ের গলা শুনে পালিয়ে গেছে, আমি এভাবে মরতে চাই না, আমাকে প্লিজ হসপিটালে নিয়ে চলো। মিশকাকে হসপিটালে ভর্তি করে সাক্ষ্যদেব ভিডিওটা নিয়ে চলে আসে সূর্যের কাছে। সূর্যকে দেখালে সূর্য বুঝে যায় তাহলে টিস্কা, মিশকা নয়, মিশকা বেঁচে আছে। কিন্তু সোনা জয়ের উপরে রেগে যায়, বলে আমাদের লাইফ হিস্ট্রিকে জানার তোমার এত ইন্টারেস্ট কেন? তুমি তো গিয়েছিলে আইরিনের সাথে মলে ঘুরতে। এদিকে রূপা ভাবছে যতক্ষণ না মার জ্ঞান ফিরছে আমি এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। রূপা ঘরে চলে আসলে সাক্ষ্যদেব সেখানে এসে রূপাকে তার নাম ধরে ডাকে। তারপরে বলে, এই নাম ধরে ডাকলে সাড়া না দিয়ে থাকা যায় না, তাই না? আমি সবটা জেনে গেছি, তবে সবাইকে যখন সবটা বলতে পেরেছিস আমাকে বলতে পারিসনি কেন? রূপা বলে, আগে মা ভালো হোক, তা না হলে মিশকার সঙ্গে কেউ লড়াই করতে পারবে না। সাক্ষ্যদেব বলে যে আমরা তো ওকে হসপিটালে ভর্তি করে আসলাম। তখনই জয়ী বলে যে তুমি জানো না ও কতটা ডেঞ্জারাস। গোটা বাড়িতে কারেন্ট অফ করিয়ে মিশকা জয়ীর হাতে একটা লকেট ধরিয়ে সেখান থেকে চলে যায়। জয়ী লকেটটা খুলে দেখতে পারে সেখানে সূর্য আর মিশকার ছবি। তখনই জয়ী বলে যে মিশকা ফিরে এসেছে। সূর্য দেখতে পারে আয়নাতে লেখা আছে মিশকা is back. Deepa সেটা মুছে দেয়। সূর্য উত্তেজিত হয়ে যায় আর বলে, মিশকা আমাকে পাওয়ার এত শখ না তোর, সেজন্য আমাদের জীবনটা এলোমেলো করে দিয়েছিস। আমি তাই ভাবছি হঠাৎ করে এত গন্ডগোল কেন হবে। সূর্য একটা বোতল ভেঙে মিশকাকে খুন করতে যাবে। সে সময় সাক্ষ্যদেব বলে যে মিশকা তো এটাই চেয়েছে যাতে আপনি আপনার পরিবার থেকে আলাদা হয়ে যান। কিন্তু সূর্য বলে যে মিশকা যদি না মরে তবে আমাদের জীবনে সুখ কোনোদিনও হবে না। সবাই সূর্যকে বুঝিয়ে থামানোর চেষ্টা করে, কিন্তু সূর্যকে কিছুতেই থামানো যায় না। সেই সময় আরিয়ান এসে দরজা বন্ধ করে দেয় আর সূর্যকে বলে যে আপনি এখান থেকে কোথাও যাবেন না। তখনই সূর্য বলে যে তুমি জানো মিশকা আমাদের কত ক্ষতি করেছে। সোনা মনে মনে ভাবে যে শুধু মিশকা নয়, জয়ীও আমাদের অনেক ক্ষতি করেছে। আমার বাবাকে আরিয়ানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। এদিকে মিশকা হসপিটালে ফিরে আসে। ওয়াচম্যানকে বলে যে আমার রুমের সিসিটিভি ফ্রিজ করে দাও। তারপরে মিশকা নিজের ড্রেস চেঞ্জ করে যে শুয়েছিল তার জায়গা তাকে সরিয়ে দিয়ে মিশকা শুয়ে পড়ে। এরপরে সিসিটিভিতে অন করে দেওয়া হয়। মিশকা মনে মনে ভাবে এবার সিসিটিভি ফুটেজে দেখালেও আমাকে কেউ সন্দেহ করতে পারবে না। আর সবাই এতক্ষণে জেনে গেছে যে মিশকা ফিরে এসেছে।